নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। প্রযুক্তি কি শিক্ষার সহায়ক নাকি পরীক্ষার সবচেয়ে বড় শত্রু? এখন এই প্রশ্নে ঘুরপাক খাচ্ছে রাজ্য জুড়ে। পর্ষদের দাবি, নকল রুখতে চেষ্টার ত্রুটি নেই, তবু বাস্তব ছবি বলছে অন্য কথা। শনিবার মাধ্যমিকের ভূগোল পরীক্ষার দিন রাজ্যের বিভিন্ন পরীক্ষা কেন্দ্র থেকে মোবাইল ফোন ব্যবহার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল বারো জন পরীক্ষার্থী। কিন্তু এ শুধু সাধারণ নকল নয়, এবার মাধ্যমিক পরীক্ষায় নতুন আতঙ্ক, এআই টুকলি। এতদিন পর্ষদ প্রযুক্তিকে কাজে লাগিয়ে নকল রোখার কথা বলতো, কিন্তু চলতি বছর দেখা যাচ্ছে পড়ুয়ারাই প্রযুক্তিকে অস্ত্র বানিয়ে নকল করছে। পর্ষদের পর্যবেক্ষণ অনুযায়ী লুকিয়ে মোবাইল ফোন নিয়ে এসে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে অজানা প্রশ্নের উত্তর জেনে নিচ্ছে পরীক্ষার্থীরা। কখনো শৌচাগারে লুকিয়ে, কখনো জুতো বা অন্তর্বাসের ভেতর মোবাইল ঢুকিয়ে। শুক্রবার পর্যন্ত সন্দেহ ছিল দলগতভাবে একটি বা দুটি মোবাইল ব্যবহার হচ্ছে, কিন্তু শনিবার পরিষ্কার হয়ে যায় একাধিক পরীক্ষার্থী আলাদা আলাদাভাবে মোবাইল নিয়ে ঢুকছে পরীক্ষা কেন্দ্রে। পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় স্পষ্ট ভাষায় বলেন, এবছর টোকাটুকির ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার ধরা পড়েছে। দলগতভাবে নকল করার এই প্রবণতা একেবারেই নতুন। কলকাতা ছাড়াও উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, কোচবিহার, বীরভূম ও পশ্চিম বর্ধমান প্রায় সর্বত্রই একই ছবি। নকলের অভিনব কৌশলও সামনে এসেছে। গত বছরের প্রশ্ন নিয়ে কেন্দ্রে ঢোকা, সুযোগ বুঝে শৌচাগারে যাওয়া, এআই থেকে উত্তর জেনে আবার নিজের আসনে ফিরে আসা, সবই ধরা পড়ছে পর্ষদের নজরে। একদিকে বিতর্ক আরও ঘনীভূত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরে। এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, ইতিহাস পরীক্ষার সময় উত্তর বলে দিচ্ছিলেন পরীক্ষার্থীদের। অভিযোগ প্রমাণিত হলে কড়া আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পর্ষদ। শুধু নকল নয়, পরীক্ষার শেষে ভাঙচুরের অভিযোগ, ভুয়ো পরীক্ষার্থী ধরা পড়া, হাসপাতাল থেকে পরীক্ষা দেওয়ার ঘটনাও সামনে এসেছে। চলতি বছরে এখনো পর্যন্ত মোবাইল ব্যবহারের কারণে একত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষা বাতিল করেছে পর্ষদ। প্রশ্ন উঠছে, এআই কি পড়াশোনার ভবিষ্যৎ নাকি পরীক্ষার সবচেয়ে বড় চ্যালেঞ্জ? মাধ্যমিকের ইতিহাসে এবার কি নতুন অধ্যায় লিখছে এআই টুকলি? পর্ষদের সামনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই প্রযুক্তির যুগে পরীক্ষার বিশ্বাসযোগ্যতা কিভাবে রক্ষা করা যাবে? এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।